হরে কৃষ্ণ। সুধী দর্শক মণ্ডলী, আমরা দুটা চ্যানেল খুলেছি, একটা ইউটিউব রাধাবল্লভ মহন্ত আর ফেসবুক রাধা টিভি। তা আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর রাধা টিভিতে ফলো করবেন। তো হরে কৃষ্ণ, আমি তুলসী মহিমান্বিত গুণাবলী এবং তুলসী মাহাত্ম্য সম্বন্ধে বিশেষ গুরুত্বপূর্ণ কথা আলোকপাত করব। হরে কৃষ্ণ। তো বিশেষ করে শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে, স্কন্দ পুরাণে তুলসী দেবীর যে 9টি গুরুত্বপূর্ণ সেবা রয়েছে, তা আমরা এগুলো যদি পালন করি তাহলে কি হয়? তাহলে সেই ব্যক্তি সহস্র যুগ পর্যন্ত বিষ্ণুলোকে বাস করে। তো বিশেষ করে সেই 9টি কর্ম কি? তুলসী দর্শন, স্পর্শন, শ্রবণ, গুণকীর্তন, ধ্যান, প্রণাম এবং শ্রবণ কীর্তনাদি এবং জলসেচন, রোপণ এবং পূজা। এগুলো যদি আমরা ধারাবাহিকভাবে আলোকপাতে আমরা যোগ দেই, তাহলে তার বিষ্ণুলোকে সহস্র কোটি বৎসর পর্যন্ত সে বাস করবেন। তো বিশেষ করে যেমন তুলসী দর্শনে হয়, শরীর শুদ্ধ হয়, আর জল সেচনে ভয় দূর হয় এবং রোপণ করলে কি হয়, ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করিলে প্রেম ভক্তি লাভ হয়। তো তুলসীর আরও অনেক মহিমান্বিত গুণাবলী রয়েছে। সেই যেমন আমরা তুলসী দেবীর যদি তুলসী কাষ্ঠের মালা তৈরি করে যদি আমরা সেটা হরিনাম জপ করি, শাস্ত্রে বর্ণিত রয়েছে হরিনাম জপ করার বিধান রয়েছে। তো এই তুলসীর জপমালা যে 108টা কাঠি থাকে, তো অনেকে আবার এই 108টা কাঠির মর্ম বা এটার মর্ম জপ করে বটে, কিন্তু 108টা কাঠির যে তত্ত্ব কি রয়েছে শাস্ত্রে বর্ণিত তাও কখনো সেটা মানে চিনতে পারে না। তো বিশেষ করে শাস্ত্রে বর্ণিত যে এই যে 108টা কাঠির মধ্যে যে মেরু, সুমেরু রয়েছে, সুমেরুকে রাধা কৃষ্ণ যুগল তনু বলে কল্পনা করা হয়। তারপরে এই মেরুর পরে যে 8টি কাঠি রয়েছে এটা হলো অষ্টসখী বৃন্দ, এবং অষ্টসখী বৃন্দের যে 8-8টা করে সখী রয়েছে এবং 32 জন গোপসখা এবং আর হলো বীরাদূতি, বিন্দিদূতি, তুলসী এবং গোপেশ্বর মহাদেব। এই সমন্বয়ে 108টা কাঠি আমরা ধ্যান বা জপ করি। আর তুলসী অনেকে তুলসী চয়ন সম্বন্ধে অনেক অভিজ্ঞতা কম থাকে। তো আমাদের বিশেষ করে অবশ্যই পালনীয় বা তুলসী সেবার যে কতগুলো নির্দেশনা রয়েছে, যে তুলসী মালা <clears throat> শ্রীহরিকে অর্পণ না করে ব্যবহার করবেন না, তুলসীপত্র স্পর্শ করে কখনো মিথ্যে কথা বলবেন না, তুলসী বৃক্ষের ছায়া লঙ্ঘন করবেন না, পাদুকা পায়ে তুলসী স্পর্শ করবেন না, পশ্চিমমুখী হয়ে তুলসী চয়নাদি করবেন না, স্নান না করে তুলসী চয়ন করবেন না, শ্রীহরিকে নিবেদন না করে তুলসী দল গ্রহণ করবেন না, তুলসী একটি বৃক্ষ এইরূপ মনে করে অবজ্ঞা করবেন না। উপরোক্ত নিয়ম লঙ্ঘন করলে মহা অপরাধী ও নিয়ম নিরয়গামী হবেন। সেই জন্য <clears throat> আমরা অনেকেই আবার বিভিন্নভাবে তুলসী মনমতো চয়ন করে থাকি। তো তুলসীর চয়নে যেমন আমাদের শাস্ত্রে বর্ণিত রয়েছে যে পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, রবিবার, সংক্রান্তি, হ্যাঁ, এই সমস্ত দিনে বা শরীরে তেল মেখে মধ্যাহ্নকালে, রাত্রিকালে, উভয় সন্ধ্যায়, অশৌচকালে, অশৌচী অবস্থায়, রাত্রি বাদযুক্ত হয় যিনি তুলসী পত্র চয়ন করেন তিনি শ্রীহরির মস্তক ছেদন করেন বা করে থাকেন। তাই জন্য মন গড়া যখন তখন তুলসী চয়ন করা যাবে না। তুলসী দেবী ভগবানের প্রিয় ভক্ত, এই জন্য অনেকে তুলসী দেবীকে অবজ্ঞা করেন বা অবজ্ঞা করিলে তুলসী কষ্ট পান। আর তুলসী ভগবানের প্রিয়সী এবং তুলসী বৃক্ষরূপ ধারণ করেছেন এই কারণেই যে ভগবানের সেবামূলক মনোবৃত্তি নিয়ে, এবং ভগবান তাকে নিজেই বলেছেন যে তুমি বৃক্ষরূপ ধারণ করেও তোমার পত্র আমার সেবায় লাগবে তুলসী। এই জন্য আমাদের তুলসী দেবীকে সবসময় স্মরণ করা উচিত। নমবৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশব সুচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। হরে।